আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো সবাইকে স্বাগতম জেআর ট্রাক্টর বিডির নতুন আর একটি ভিডিওতে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো বেশ কিছু পুরাতন ট্রাক্টর, আর ট্রাক্টরগুলো কিন্তু হবে আপনাদের বাজেটের মধ্যে। তো যারা সাশ্রয়ী দামে ভালো ভালো চাষের ট্রাক্টর নিতে চান অবশ্যই আপনারা পুরো ভিডিওটা দেখবেন। আর ভিডিওর শেষে কিন্তু বিশেষ একটি ছাড় রয়েছে। যারা ট্রাক্টর কিনতে চান আপনাদের মতামতগুলো আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, যেহেতু আপনাদের ট্রাক্টর কেনার আগ্রহ অনেকটাই বেশি। তো গাইস, প্রথমে আমি আপনাদেরকে দেখাবো Mahindra Yuvo 575 DI। তো এটা কিন্তু অনেকে আমরা যুবো বলে থাকি। তো এই ট্রাক্টরটি হচ্ছে আপনার 4 সিলিন্ডার, ইঞ্জিনটা অনেকটাই শক্তিশালী ইঞ্জিন, 4 সিলিন্ডার। আর এটা হচ্ছে 2020 সালের মডেল, রোটাভেটর সহকারে আছে। আর বড় টায়ারের বিট কন্ডিশন যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন এটা ফুল বিটি বলা চলে। এবং এর টায়ারের সাইজ হচ্ছে 14 14 9 28। Mahindra ইউভো এই ট্র্যাক্টরটি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পাবেন 5,50,000 টাকায় দাম রাখছি, 20-এর মডেল। তো এটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আর একটি ট্রাক্টর আমি দেখাচ্ছি 6 লক্ষ টাকায়, সোনালিকা DI 50 RX supreme সিরিজের। এই ট্র্যাক্টরটি কিন্তু 2020-এর মডেল, 2020-এর নেম প্লেট। দেখেন গাইস, 2020-এর নেম প্লেট। এই ট্র্যাক্টরটি কিন্তু আমাদের কাছে পাবেন আপনারা 6 লক্ষ টাকায়। তো এখানে কিন্তু আমি আপনাদেরকে বলে দিই, এটা কিন্তু 3600 ঘন্টা চলছে। আর এই Mahindra ইউভো এই গাড়িটা কিন্তু চলছে 4000 ঘন্টার মতো। তো যারা সেকেন্ড হ্যান্ড ট্রাক্টর কিনতে চাচ্ছেন অবশ্যই সরাসরি আমাদের এখানে যোগাযোগ করবেন। আর দুইটা ট্র্যাক্টরই কিন্তু রোটাভেটর সহকারে আছে গাইস। তো রোটাভেটরটা দেখাচ্ছি আমি আপনাদেরকে। তো এটাতে আছে আপনার শক্তিমান রোটাভেটর 48 ব্লেডের, আর এটাতে আছে Mahindra মাস্কে রোটাভেটর, এটাও 48 ব্লেডের। দুটাই হবে অনেকটাই শক্তিশালী ট্রাক্টর। তো যারা চাষের জন্য ভালো কন্ডিশনের ট্রাক্টর কিনতে চাচ্ছেন, আপনাদের এই দুটা ট্রাক্টর কিন্তু আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। তো আর একটি ট্রাক্টর আমি আপনাদেরকে দেখাচ্ছি, সোনালিকা টাইগার। তো টাইগার সিরিজের যারা ট্রাক্টর খুঁজতেছেন, এটা কিন্তু 2019-এর মডেল সোনালিকা টাইগার। তো এই ট্র্যাক্টরটি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পাবেন প্রায় কম প্রাইসে, 4,50,000 টাকা দাম রাখছি, 2020 সালের মডেল। তো গাইস, এটা কিন্তু শুধু জাস্ট টলিতে চালানো হয়েছে, এই জন্য চাকার বিটটা কম। সামনের টায়ার দেখেন, তো মোটামুটি ভালো আছে, যা আছে মোটামুটি ভালো আছে। 4,50,000 টাকায় আপনারা এই শক্তিশালী ট্র্যাক্টরটি আমাদের কাছ থেকে নিতে পারেন। ইঞ্জিন, গিয়ারবক্স সব কিছু মোটামুটি ভালো আছে। তো এটা 5000 ঘন্টার মতো চলছে গাইস। তো দেখেন, তো গাড়িগুলো কিন্তু আপনারা আমাদের এখান থেকে এনাবল প্রাইজে কিন্তু আপনারা পাচ্ছেন।
তো আর একটি ট্রাক্টর আমি দেখাই, যারা চাষের জন্য ট্যাফের 5450 খুঁজতেছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই 4,50,000 টাকা দিয়ে ট্যাফের 5450 নিতে পারেন। তো এই ট্রাক্টরটি কিন্তু মোটামুটি ভালো আছে, দেখেন বড় টায়ারের বিট, ফুল বিট আছে, রোটাভেটার সহকারে আছে, এই যে রোটাভেটার। তো গাইস এই হচ্ছে আমাদের কালেকশন। আরও বেশ কিছু ট্রাক্টর আছে, আমি আপনাদেরকে পুরো ভিডিওটা দেখবেন, আমি শেষ পর্যন্ত আপনাদেরকে দেখাইতে থাকবো। ট্যাফের 5450 মাহামন ডিআই। তো এই ট্রাক্টরটি কিন্তু মোটামুটি ভালো আছে। মাহামন যারা চাষের জন্য পারফেক্ট গাড়ি খুঁজছেন তারা কিন্তু এই ট্রাক্টরটি নিতে পারেন আমাদের কাছ থেকে। তো আর একটি ট্রাক্টর আমি আপনাদেরকে দেখাচ্ছি, সোনালিকা সুপ্রিম। 4,20,000 টাকায় আপনারা এই ট্রাক্টরটি পাবেন 2019 সালে। তো যারা 4,20,000 টাকায়, আর অবশ্যই কিন্তু এখানে দামাদামি করার সুযোগ আছে, যারা এই ট্রাক্টর নিতে চান অবশ্যই কিন্তু আপনারা যোগাযোগ করবেন। তো স্বরাজ 855 AV, হ্যাঁ, এবং ট্যাফের 54, আর ট্যাফের 45 এবং আইসার 380 এবং ট্যাফের 1038, এই ট্রাক্টরগুলো কিন্তু আপনারা আমাদের এইখান থেকে পাবেন। তো গাইস আমাদের এখানে আসবেন আপনারা, এখানে এসে আপনাদের যদি ট্রাক্টর ভালো নাও লাগে আপনারা কিন্তু এখানে থেকে দুই একদিন থেকে তারপরে কিন্তু আপনারা এখান থেকে ট্রাক্টর ক্রয় করে নিতে পারেন।